আমরা গাছ থেকে আম পেড়ে নিয়েছি, তো আজকে আমরা বানাবো ম্যাঙ্গো ফ্রুটি। তো চলো আমাদের প্রথমে জলে ভিজাতে হবে, তাড়াতাড়ি চলো। তো বন্ধুরা আমরা এখন তাড়াতাড়ি করে জলে ভিজিয়ে দিই। তো আমাদের জলে ভেজানো হয়ে গেছে 5 মিনিট, তো এটাকে নিয়ে চলে যাই আমরা। আমগুলোকে এবার তাড়াতাড়ি করে ছুলে নিতে হবে, এই যে ছুরি ছুলে নিতে হবে তাড়াতাড়ি। তো বন্ধুরা তাড়াতাড়ি চলো আমরা এটাকে ছুলে নিই, তারপর বানানো হবে ম্যাঙ্গো ফ্রুটি। তো বন্ধুগণ আমাদের আমের চোকলা ছাড়ানো হয়ে গেছে, এবার আমরা ধুয়ে নেবো এই জল দিয়ে। তো চলো ধুয়ে নিই। তো এটার ভিতর ধুয়ে নিচ্ছি এখন। তো ধোয়া তো হয়ে গেল, এইবার আমরা বানাবো হচ্ছে আম ফুটি। ভালো করে। তো বন্ধুগণ এবার এটা আটির থেকে বের করে সব মিক্সিতে ঢেলে দিচ্ছি আমি এখন। তো দেখো, দেখতে থাকো। তো দিয়ে দিচ্ছি এই যে। তো বন্ধুরা এখন আমাদের পিস পিস করে কাটা হয়ে গেছে, এবার আমরা এটাকে লাগিয়ে পেস্ট করে নেব। তো বন্ধুরা আমাদের মিক্সিতে পেস্ট করা এটা হয়ে গেছে, এবার আমরা এটাকে ছেঁকে নেব, তার মানে আঁশগুলোকে বের করে নেব। তো চলো এখানেও এটা কেমন হচ্ছে, তবে এটা খোলে না কেন? বাবা, এই দেখুন বন্ধুরা কত সুন্দর আজকে হবে। তো বন্ধুরা আমরা এখন এই আঁশটা বের করে নিচ্ছি। তো দেখো আস্তে আস্তে ঢেলে নিই। এবার বেটারটা কিন্তু হেভি হচ্ছে। তো এবার বের করে নিচ্ছি আঁশটাকে ভালো করে। তো বেরোচ্ছে বন্ধুরা।
তো বন্ধুগণ, আমাদের এখানে ঝাঁঝরি দিয়ে এটাকে ইয়ে করা হয়ে গেছে, আর আঁশগুলো আমরা ফেলে দিয়েছি। তো এবার আমাদের কড়াইতে একটু চিনি দিয়ে এটাকে গরম করে নিতে হবে। তো চলো আমাদের সাথে থাকো বন্ধুগণ। তো বন্ধুরা, আমরা এখানে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমরা এই আমের জুসের মতো এটাকে এবার আমরা আস্তে আস্তে এটার ভিতরে ঢেলে দেবো। তো দেখতে থাকুন, আজকে বানবো আমলসি। তো আমরা এটার মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। তো এবার আমরা খুন্তি দিয়ে এটাকে নাড়াবো। তো দেখতে থাকুন। তো আমাদের বাগানের আম তো এমনিতেই মিষ্টি, তো বেশি চিনি দিচ্ছি না, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এটা আমাদের ফোটানো তো হয়ে গেছে প্রায়। তো এটা আবার আমরা নামিয়ে নেব। তো দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা এখন কড়া থেকে নিয়ে নিয়েছি। এবার আমাদের এখানে ঠান্ডা জল ঢালতে হবে। তো বন্ধুরা, এবার আমরা এটা গ্লাসে করে করে এবার এটাতে ঢেলে নেব। তো বন্ধুরা, আমাদের এখানে ফ্রুটিটা রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে বলবে। তো এবার আমরা কিছুক্ষণ এটাকে ফ্রিজে রাখবো, তারপরে আমরা খাবো। তো তোমরাও বাড়িতে এসে ট্রাই করতে পারো। তো চলো বন্ধুরা, আমরা এবার এটাকে ফ্রিজে কিছুক্ষণ ঠান্ডা করতে দিই। তাড়াতাড়ি হওয়ার জন্য আমরা ফ্রিজের টেম্পারেচারটা একটু বাড়িয়ে দেবো। তো বন্ধুরা, আমাদের ফ্রিজারের হয়ে গেছে রাখা। এবারে দেখো ফ্রুটি খেতে চলে এসেছে।
এখানে পড়তে এসেছি, ফুটি খেতে আসিনি। আমি জানি তো না ফুটি হয়েছে, তারপর দেখেছি।
তো চলো।
ওই দেখো কি ঠান্ডা। চলো এই যে ফুটি কথা চলে আসছে, নিন ফুটি।
হ্যাঁ, এটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু বের কর দে এবার।
এটা ধরে খেয়ে নে। তো বন্ধুরা এবার আমরা এই গ্লাসে পরিবেশন করবো। তো এটাকে ইয়ে করে নিই, এবার এটাকে ঢালছি আমরা। ওয়াও, কি সুন্দর হয়েছে আমাদের ম্যাঙ্গো ফ্রুটি। তো বন্ধুরা চলো এবার সবাইকে ফ্রুটিগুলো বিতরণ করে দিই। এই দুটো নে। এই দিই।
দুটো বাঁকা দেবো।
বন্ধুরা হেভি হয়েছে, আপনারা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবে।
টাটা।
কেমন লাগলো?
কেমন লাগলো?
কেমন লাগলো খেয়ে? বল হেভি।
হেব্বি লেগেছে, হেব্বি ফাটাফাটি। নাও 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 নাও, খাও খাও, খেয়ে নাও।
হ্যাঁ, আরে কি দেখছো, আমাদের ফ্রুটি শেষ হয়ে গেছে, যাও তো। যেটা বলেছি।